ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন ওটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহর না কোনো কালকে একটা প্রবলেম হয় আমি না করুক যদি কোনো একটা খেলাগুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূসের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে इट्स वेरी সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যা সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় মাসরাফি বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু অ্যাট দ্য সেম টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবে চিন্তে কাজ করতে হবে তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার তো আমি যেটা বলতে যাচ্ছি যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি এক্সক্লুজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না কারণ মানুষের দাবি ছিল কিন্তু প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্য আমার যে ডাক নাম ছিল আমার নড়াইলের মানুষ চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হচ্ছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি এট সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো বা আমি পারিনি আমার সেটাই আমার ব্যর্থতা